আমার বুয়া দেখা যাইতে পারি না।
ও এক মাস আগে আমার ফুড়ি অপারেশন করাইছি, আমার ঋণ মারতে পারছি এগুলো নাতি
ও এক মাস আগে আমার অপারেশন হয়েছে, বর্তমানে বেদনা রয়েছে। এর মাঝে তার বাপ প্রেশার লাভ করছেন, শুনিয়া আমরা লাগা করার ভাই এনতে নিয়া হসপিটাল নিয়ে দেখাইছে।
ও ওটা ফুয়াইতে সাহায্য করছে।
এগুলা আমার ফুয়া
উফরা বুড়ির বা দুইটা তিনটা বিপদ আল্লাহ
বর্তমানে আমার অপারেশন বেদনা রয়েছে। জিও আমার পরিবারের মাঝে আমার বুয়া বড়, আমার কিডনি নাই, শরীরের রক্ত হইতা পানি হয়ে গেছে, ফুজ হয়ে গেছে। ও আপনার ভিডিও দেখবা কিলা রক্ত ফিরিয়ে আনিয়া আবার দি বা ফেরে দিয়ে করে আর ওয়াতে দিনিয়া।
23 বছরের এক যুবক, কিডনি দুইটা ফেল। এই যুবকর মা বর্তমানে আমার কিনারো বোয়া, মার এই যুবকর দাদিও আর নানিও, তাই তাই তিনজন আইসেন আর ও গ্রামের পক্ষ থেকে তাই আইসেন। এই যুবকর কিডনি ফেল, 23 বছরের যুবক। আপনারা চিন্তা করেন, যেটা আমরা আগে আগে শুনতাম মানুষের বয়স 60, 70, 75 বয়স গিয়ালে এই ধরনের বেমারে দেখা দিত। আজকে ও বেমারে ফাইলিছে মাত্র 23 বছর বয়স। কার কোন সময় কোন বিপদ আইব, বেমার আইব, আল্লাহ বলা জানেন। আল্লাহ আমরা সারার এইটাতে হেফাজত করতাম। মা আইসেন, লগে আর পরিবারের মানুষ আইসেন। বর্তমানে নাইটিঙ্গুলো আসিল আমরা এই বাড়িটা নাইটিঙ্গুল থেকে বার করছেন পয়সার অভাবে, বার করিয়া মেডিকেল রাখছেন। এখন আপনারা কইন দুইটা কিডনি ফেল, এই পেশেন্টর কিভাবে ইলাজ হয়ে দিব একটা মানে সরকারি হাসপাতাল সম্ভব নেই। এর পিছনে পয়সা খরচ করতে লাগবো, এর মানে বালা চিকিৎসা দিতে হইলে প্রাইভেট হসপিটাল নিতেও লাগবো। আর প্রাইভেট হসপিটাল আমরা বিশেষ করে কিডনির ব্যাপার হইলে কলিকাতা সব থেকে বেশি বালা। এখন কলিকাতার লইয়া যাওয়ার লাগিয়া এরার কাছে কোনো পয়সা করি নাই, টুকটাক যা পয়সা করি যেগুলো আসিল সব খরচ হয়ে গেছে। এখন এরা অসহায় হয়ে গেছে এক হিসাবর। অসহায় হইয়া আইয়া আমরা দ্বারস্থ হয়েছেন। আমরা দ্বারস্থ মানে আপনার তো দ্বারস্থ হওয়া, আর আপনারা আমরা সারাই মিলিয়ে আল্লাহ আস্তে আমরা এই বাইরে সাহায্য করতাম, দিল খুলিয়া হাত খুলিয়া সাহায্য করা লাগবো। এখানে আমরা সব ভিডিওত কই 10 টাকা 5 টাকা করে দেয়। বিশেষ করে আমি কইমু যেন যত বেশি ফারণ দিবা, 50 টাকা থেকে শুরু করি করবা 100 টাকা, 500 টাকা, যেন জেলা ফারণ 1000, 5000, 10,000। বড় কোনো বাইয়ে আমরা ভিডিও দেখিয়া তখন যদি কোনো পরিবারের বাইয়ে যে আপনি আর একটু বেশ করে দিবা, আপনাদের কাছে অনুরোধ থাকলো বেশি করে আমরা এই বাইরে সাহায্য করার লাগি, কারণ এই বাইরে বহুত দূরে লইয়া যাওয়া লাগবো ট্রিটমেন্ট করানির লাগিয়া। কিন্তু হইতাই নিব।
জিও আমার পরিবারের মাঝে আমার বুয়া বড়, আমার কিডনি নাই, শরীরের রক্ত হইতা পানি হয়ে গেছে, ফুজ হয়ে গেছে। ও আপনার ভিডিও দেখবা কিলা রক্ত ফিরিয়ে আনিয়া আবার দি বা ফেরে দিয়ে করে আর ওয়াতে দিনিয়া।
তিনজন মহিলার চকুত পানি, বুঝছেন না?
আমার
তিনজন মহিলা, ই যে বাচ্চা যে তার খুব গরিব, নানি নানি বুঝবাইতরা নি, নানি কত মায়া থাকে নাতির লগে, দাদির কত মায়া থাকে, মা তো আর বুঝবাইতরা, এরা সব তাই গরিব নাই, তাই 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 আইসেন।
কেউ নাই পরিবারের বাপ লগে।
আর আজকে দেখুন মহিলা সকল আইয়া ওখানে আপনার তোর সামনে ভিডিওত মানে পয়সা খুঁজিতে সরম ভাঙ্গিয়ে খুঁজিতে বাধ্য হয়ে গেছেন কিতার লাগিয়া, কারণ আর কোনো রাস্তা নাই, কোনো সাহারা নাই। আপনারা দেন যে ভাই আল্লাহ সাহায্য করতা।
তান তানোর স্ক্যানার দেওয়া থাকবো, ফোনপে নম্বর দেওয়া থাকবো, গুগল পে থাকবো, সব কিছু থাকবো, আপনারা পয়সা দিবা। আর যদি কোনো বাইরে এই ফোনপে গুগল পে পয়সা ঢুকতে অসুবিধা করে, স্ক্যানারও পয়সা ঢুকতে অসুবিধা করে, তাইলে ও নম্বরে যোগাযোগ করিয়া আপনার যে ডাইরেক্ট আতো পয়সা দেওয়ার চেষ্টা করবা। আপনারা জেলা পারেন আপনারা সাহায্য করবা, আমার অনুরোধ থাকলো আপনাদের কাছে।
আমার বুয়া দেখা যাইতে পারি না।
ও এক মাস আগে আমার ফুড়ির অপারেশন করাইছি, আমার ঋণ মারতে পারছে না।
ও এক মাস আগে আমার অপারেশন হয়েছে, বর্তমানে বেদনা রয়েছে।
এগুলো নাতি
এর মাঝে তার বাপ প্রেশার লাভ করছেন, শুনিয়া আমরা লাগা করার ভাই নিয়া হসপিটাল নিয়ে দেখাইছে।
ও ওটা ফুয়াইতে সাহায্য করছে।
এগুলা আমার ফুয়া
উফরা বুড়ির বা দুইটা তিনটা বিপদ আল্লাহ
বর্তমানে আমার অপারেশন বেদনা রয়েছে। আমার আবার এক মাস হয়েছে না।
ওদের খান দিছে, খাইতে ওখানে সিনকারি দেয়।
আল্লাহর কাছে খুব কোয়া, বুঝছেন?
জি আল্লাহ কবুল
আল্লাহ যদি রাস্তা বার করে দিলেন, আল্লাহ রাস্তা বার করে দিলেন যদি, হ্যাঁ, তো এমনিও দেখবা এটা বহুত মানুষ সাহায্যের লাগি আগ বাড়িব।
বাবা হল দোয়া করিয়া রে বাবা, আল্লাহর কাছে দোয়া করি বাবা, আমার নাতি
আর আমরা barak kantha পরিবার আমরা যতক্ষণ পারি আমরা এই বাইরে সাহায্য করবো।
না পারিয়া আপনাদের কাছে সাহায্য চাইয়া।
আমরা এই আমরা বুধবাইয়া দেখো, এই না যত সময় ফারছো আইসো না, আর যে সময় ফারছো না আর
জিও
ও ভালো লাগছে।
কোনো ও দাল লাগছো বুধবাইয়ার।
জিও
আমরা barak kantha পরিবার সর্বাবস্থায় আপনাদের লগে আছে, আপনাদের নম্বর রাখমু, খোঁজ খবর লইমু, আমরাও চেষ্টা করবো কিছু ধনী মানুষের লগে যোগাযোগ করি একটা পয়সা কালেকশন করার, আর চেষ্টা করবো শেষ মুহূর্ত পর্যন্ত যাতে বাইটারে সুস্থ করা যায়।
জি আচ্ছা
আপনারা দোয়া করবা, আর মা বাবার দোয়া কবুল হয়, বুঝছেন?
জিও।
আপনারা বেশ বেশ করে খালি তার লাগে দোয়া করবা।
তার বাবা কইতা কিডনি এগু দিবা আর থানে গুলো আগে দিলেই বা, কিন্তু দিতে হইলে একটা টাকার খরচ এগুন ও গুণ তার কইতা।
ও এখন ও কিডনি ট্রান্সফার করতে হইলে তো এক জায়গাতে এক জায়গা এটা বহুত পয়সার দরকার।
জি 1 টাকা ও দেখা যাইতাম মা, পয়সা বাড়া
ও ফুয়া আমার কাল গেছলা, আমার ফুয়া কান্দের
আমি ওই যে খালি যাইবার রাস্তা আমি জানা করিয়া দিয়ে দিব আমার লোকাল বাজার থেকে আমি আমার 2-4 মাসের লিয়া উঠিয়ে যাইবার পর আমি দিয়া পুয়া কইছে মা দেখতো।
দের বার দেখতে আমি যাইতে পারি না দেখা।
ওষুধ বাড়া হবা বাবা
আচ্ছা, এখন তোমার যাইতাইনি দেখা তুমি
জিও গেলাম মানে
পয়সা
ভাড়া নাই?
জি না।
থাকলে লাগে না।
আচ্ছা, ভাড়া আমরা দিয়া দিমু, হ্যাঁ, ভাড়া আমরা দিয়া দিমু, যাইবা এখন, বুঝছো নি?
জি আচ্ছা, আমি একলা যাইতে পারবো না, আমারও তো ফুয়াইন লগে দিয়া দিলে যাইতে পারবো না, একলা যাইতে পারতাম না।
ও নাতি লইয়া যাইবা।